আসসালামু আলাইকুম, কই গো আঁর কিউট কিউট বন্ধুরা, সান কিয়ে লই আইছি একদম নতুন রেসিপি। আইজকে আন্নগরে বানাই দিয়াইয়ুম গাজরের কেক। গাজরের কেক দিন এত মজা, এটা কিন্তু বেকে জানে না। হুনেন আঁই কই, গাজরের কেক খুব স্বাদ আর বানান একসা সহজ। যদি আন্নেরা আঁর এই ভিডিওর প্রথম ধরি শেষ পর্যন্ত বালা করি মন দিছেন, তাইলে খুব সহজে এই গাজরের কেক বানাইতে পারবেন। আর এটার স্বাদ খাইলে মুখে একদম লাগি থাকবো, অনেক স্পঞ্জি হয় এই কেক। আশা করি আন্নাগো বেকের কাছে ভালা লাগবো। ভালা লাগলে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতেন হারেন, তাহলে আঁই যে একতে যে রেসিপি ছাড়ি বেকের আগে আন্নের কাছে চলি যাইব। আচ্ছা চলুন গাজরের কেক বানিয়ে দেখাচ্ছি। তার জন্য নিয়ে নিছি দুটো ব্রয়লার মুরগির ডিম। এবার ডিম থেকে কুসুম দুটো আলাদা করে যেভাবেই নেন, শুধু খেয়াল রাখতে হবে কুসুমটা যেন ভেঙে সাদা অংশের সাথে থেকে না যায়। তো আমি কুসুম দুটো চামচ দিয়ে আলাদা করে এক সাইডে রেখে দিচ্ছি। ঝামেলা মনে করে যারা কেক খান না, তাদের জন্য আজকের কেকের সহজ রেসিপি ব্লেন্ডার জগ দিয়ে রেডি করে দেখাচ্ছি। তো সাদা অংশটা আমি ব্লেন্ডার জগে নিয়ে নিছি। তারপর 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করেছি, আবার কিছুক্ষণ থামিয়ে রেখেছি, আবার 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করেছি। এভাবে আমি 1.5 থেকে 2 মিনিটের মতো দু তিনবার থামিয়ে থামিয়ে এই সাদা অংশটাকে ব্লেন্ডার করে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি চিনি। আজকের কেকটা আমি চায়ের কাপ মেপে দেখাবো। তো একটা চায়ের কাপে 0.75 কাপ চিনি নিচ্ছি। চায়ের কাপটা একটু পরে দেখাবো কোন কাপে মেপেছি, দাঁড়ান। এবার অল্প অল্প করে মোট চারবারে এই চিনিটা এই ডিমের সাদা অংশের সাথে দেব আর ব্লেন্ডার করব। প্রত্যেকবার দিয়ে 1 মিনিটের মতো ব্লেন্ডার করেছি। এই রকম মোট চারবার চিনিটা ভাগ করে দিয়ে ব্লেন্ডার করেছি। এই যে এই কাপটা মেপে চিনিটা নিচ্ছিলাম। তো চিনিটা যখন সাদা অংশের সাথে ব্লেন্ডার করা শেষ, এবার দিয়ে দিছি এই চায়ের কাপে তিন ভাগের এক ভাগ সয়াবিন তেল দিয়ে আবারও 1-1.5 মিনিটের মতো ব্লেন্ডার করে নিছি। এবার এই চায়ের কাপের 0.75 কাপ, এই যে দেখুন আমার আঙ্গুলে এতটুকু, এতটুকু কম, 0.75 কাপ নর্মাল আমরা যে পানিটা খাই, পানির সাথে 3 টেবিল চামচ ডিপ্লোমা ব্র্যান্ডের গুঁড়ো দুধ গুলিয়ে নিছি। আপনি যে ব্র্যান্ডেরটা খান সেটা দিতে পারবেন। নিয়ে এই 0.75 কাপ গুঁড়ো দুধ মেশানো দুধটা এখানে একসাথে দিয়ে দিছি। তারপরে আবারও 2 মিনিটের মতো কিছুক্ষণ থামিয়ে থামিয়ে ব্লেন্ডার করে মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে। অবশ্যই খেয়াল রাখবেন ধাপে ধাপে দিতে হবে, ঠিক আমি যেভাবে দিচ্ছি আর ব্লেন্ডার করছি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ, বা আপনার টেস্ট অনুযায়ী দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। দিয়ে আবারও ভালোভাবে 1 মিনিটের মতো ব্লেন্ডার করে নিচ্ছি। এভাবে ব্লেন্ডার করলে সুবিধা হচ্ছে কি, আপনি মনে করেন হাত দিয়ে যদি এই কেকেরটা বানাতেন, কাঁটা চামচ বা হ্যান্ড বিটার, ইলেকট্রিক বিটার সবার ঘরে থাকে না, কষ্ট হয়ে যেত। তাই কষ্ট হওয়ার ভয়ে অনেকে কেক খান না, সেজন্য আমি আজকে এই চিন্তাটা মাথায় রেখে এই কেকটা বানিয়েছি, যাতে কারো আলসি না লাগে, যাতে কারো কষ্ট না হয়, সহজে কেকটা বানানো যায়। আশা করছি ভাল লাগবে। ভাল লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। হ্যাঁ, আচ্ছা দেখুন, তারপরে আমি ডিমের কুসুম দুটো এগুলোর সাথে দিয়ে আবারও ব্লেন্ডার করে নিচ্ছি ভালো করে। এবার এই বাটিতে সম্পূর্ণ মিশ্রণটা একেবারে কাচিয়ে কুচিয়ে নিয়ে নিচ্ছি, যাতে করে ব্লেন্ডার জগে একটু লেগে না থাকে। তো নেওয়ার পরে দেখুন, এটা এতক্ষণ ব্লেন্ডার করার পর একেবারে পানি পানি মনে হচ্ছে। হোক পানি পানি, কেকটা টাইম মতো ঠিকই হয়ে যাবে। আচ্ছা দেখুন, তারপর আবার স্প্যাচুলা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিছি, বা একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে নেবেন। এবার ওই কাপটা মেপেই দিয়ে দিছি আমি 1.5 কাপ আটা। আটার জায়গায় অবশ্যই ময়দা দিতে পারবেন, সেক্ষেত্রে কেকটা আরও বেশি ভালো হবে। আচ্ছা, আটাটা দেওয়ার পরে দেখুন হ্যান্ড which দিয়ে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে সাইড থেকে ঘুরান আপনি যেভাবেই, তবে এক সাইড থেকে ঘুরালে বেশি ভালো হয়, ঘুরাতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে যাতে করে আটার কোনো দলা মানে দানা দানা কোনো ভাব না থাকে, একেবারে যেন মিশ্রণটা গায়ে গায়ে লেগে ভালোভাবে মিশে যায়। তো আমি মিশিয়ে নিচ্ছি। এবার চায়ের চামচে 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা বা খাবার সোডা নামে আমরা যেটা চিনি সেটা দিয়ে দিছি। তারপর আবারও এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মেশানোর কাজটা অবশ্যই মন দিয়ে করবেন খুব ভালো করে। বেকিং পাউডার, বেকিং সোডা ভালোভাবে মিশলেই কিন্তু আপনার কেকটা বেস্ট হবে। আচ্ছা দেখুন, এবার যে কাপ মেপে সব কিছু নিলাম সে কাপ মেপে আমি 1 কাপ গাজর নিয়ে নিছি। আর গাজরটা খুব মিহিন করে কুচি করে নিছি। এই যে দেখেন, এই গ্রেটারের এই ছোট অংশ চিকন অংশ দিয়ে পলে নিছি, সেই পলে নেওয়া গাজরটা এখানে দিয়ে দিচ্ছি। অনেকের মনে এখন হয়তো প্রশ্ন থাকবে, কাঁচা গাজর দিছে গচর গচর করবে নাকি, খেতে কি ভালো লাগবে? একটু পরেই বলছি, দেখুন এখন বললে তার ভিডিওটা দেখবেন না, এখান থেকে গিয়ে কেক বানানো শুরু করবেন, তা আমার পুরো কথাগুলো কে শুনবে?
আর পুরো কথা না শুনলে আপনাদের কেক ভালো হবে না, আর ভালো না হলে তো আমাকে সাপোর্ট করবে না। আচ্ছা দেখুন, এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরা গাজরটা মিশিয়ে নিছি। গাজরটা অনেকে এখন বলবেন আরেকটু বেশি দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, তবে দেওয়াটা ঠিক না, কারণ কেকের স্বাদটা বজায় রেখে গাজর ব্যবহার করতে হবে যাতে করে উত্তম হয় কেকটা। তো গাজরটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর এবার যেটা করছি দেখুন, সেই কাপ মেপে আরও হাফ কাপ আটা নিয়ে নিছি। নিয়ে আমি এখান থেকে 2 চা চামচ আটা কীভাবে দিচ্ছি খেয়াল করেছেন? এরকম ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে, এক জায়গায় দলা করে না। দিয়ে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন অনেকে হয়তো বলবেন আগে 1.5 কাপ দিছে, তখন তার সাথে এই আটাটা দিলে কি হতো, অনেক কিছু হতো। এই আটাটা ঠিক এই ধাপেই দিবেন, ওকে? এই ধাপেই দিতে হবে কেকটা ভালো পেতে হলে, ভালোভাবে বানাতে হলে। তো দেখুন আমি চামচ দিয়ে এভাবে ছড়িয়ে ছিটিয়ে আবারও দিচ্ছি। মোট কথা এই হাফ কাপ পুরো আটা এখানে দিয়ে দিছি, দিয়ে আবারও ঘুরিয়ে গাড়িয়ে মিশাচ্ছি। তাহলে কয় কাপ দিলাম? প্রথমে 1.5 কাপ আটা দিচ্ছি, আর এখন হাফ কাপ, মোট 2 কাপ। এই হাফ কাপ এই ধাপেই দিতে হবে, এই হাফ কাপ আগেরটার সাথে দিলে কেক ভালো হবে না। গাজর দেওয়ার পরে এই হাফ কাপ দিতে হবে। এটাই হলো কেকটা বানানোর একটা গোপন টিপস, আপনাদের কাছে বলে দিলাম, কাউকে বলবেন না। আচ্ছা দেখুন, তো ঘুরিয়ে গাড়িয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে। তারপর স্প্যাচুলা দিয়ে চার ছাটেরগুলো গুছিয়ে একটু মাঝখানে নিয়ে আসছি এবং এর ঘনত্বটা বুঝিয়ে দিচ্ছি। এই যে ঘনত্ব দেখুন, সুন্দর করে মাখামাখির পরে ঘনত্বটা যে এরকম হয়েছে, মনে হচ্ছে যে হালুয়া, একতারও না দুতারও না, ছিঁড়ে ছিঁড়ে পড়ছে। ছিঁড়ুক, কেক কিন্তু ছিঁড়বে না। দেখবেন কেকটা দেখলে মন চাইবে এক্ষুনি বাজার থেকে গাজর কিনে নিয়ে আসেন, এক্ষুনি বানিয়ে এক্ষুনি পরিবারের সবাইকে নিয়ে খেয়ে আনন্দ পান। আচ্ছা বন্ধুরা দেখুন, কেকটা বসাবো আজকে 6 ইঞ্চি এই বাটিতে। এই বাটির নিচে আমি লেখালেখির এক টুকরা কাগজ দিয়ে ভালো করে বাটিটার ভেতরে এবং কাগজে মানে বাটির তলাতে কাগজে এবং বাটির চারপাশে ভেতরে তেল মেখে নিচ্ছি। প্রত্যেক দিনের কেক বসাতে যেমন করে বাটির সাথে ঠিক তেমন। প্রত্যেক দিন স্টিলের বাটিতে কেক দেখাইতাম, আজকে সিলভারের বাটি এটা দেখাচ্ছি। দেখুন সব বাটিতেই কেক হয়। এবার কেকের মিশ্রণটা আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি এক সাইড থেকে, সেটা আপনারা দেখতে পাননি, ভাববেন নাড়াচাড়া না করে ঢেলে দিছে, আবার যদি আপনারা দেন তাই বলে দিলাম। অবশ্যই ঢালার আগে মনে করে মনে করে নাড়াচাড়া করে তারপরে ঢেলে দেবেন, এতে করে কেকের রেজাল্ট ভালো হয়। তো সবটা ঢেলে দেওয়ার পরে 2-3টা ঝাঁকানি দিয়ে দেবেন, এতে করে ভিতরে কোনো বাতাস থাকলে বাতাসটা বের হয়ে যাবে।
ভিডিও বেশি বড় হলে আপনারা দেখেন না, তাই ভিডিওটা অনেক বেশি ছোট করে আমি ঘন ঘন কথা বলতে বলতে হাঁপিয়ে গেছি। আচ্ছা যাক, দেখুন তো দু তিনটা জাকানি দেওয়ার পরে কিছুটা গাজর আমি যখন এই যে পলে নিছিলাম, মানে ওই এক কাপ বাদে আরও কিছু গাজর ছিল, সেখান থেকে আমি এখানে এক মুঠো গাজর উপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি। এতে করে কেকটা হওয়ার পর উপর থেকে কি সুন্দর লাগবে তার জন্য, আবার খেতে তো আরও বেশি ভালো লাগবে। তো এখন রেডি কেকটা। এবার কেকটা কোন পাতিলে বসাবেন, আপনি যে কোনো পাতিলে বসাতে পারবেন। আজকের কেকটা আমি ননস্টিকের হাঁড়িতে বসিয়ে দেখাচ্ছি। দেখুন, যে পাতিলে বসান সিস্টেমটা একই থাকবে। আমার কথাগুলো খুব মন দিয়ে শুনতে হবে। দু পিসটা লেখালেখির কাগজ পাতিলের তলায় দিয়ে দিবেন, তারপর একটা স্ট্যান্ড দিয়ে দিবেন, তারপর কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে বসিয়ে দিবেন ঠিক পাতিলের মাঝখানে। কাগজ দু পিসটা অবশ্যই দিবেন, এতে করে কেকের সুন্দর কালার আসে। আবার কেকটাকে তলানিতে কাগজটা অনেক সাপোর্ট করে, যার কারণে কেকের নিচে পড়ে না। তারপর ননস্টিকের হাঁড়ির তো ছিদ্রওয়ালা ঢাকনা সবাই জানেন, কাঁচের ঢাকনা, ঢাকনার ছিদ্রটা ভালো করে কাগজ দিয়ে মুড়িয়ে দিছি যাতে ভিতরের তাপ বাইরে না আসে। তো যে হাঁড়িতে আপনি কেক বসান সমস্যা নেই, খেয়াল রাখতে হবে ভেতরের তাপটা বাইরে আসতে পারবে না। বাস এতটুকু, এই টিপসটা ফলো করতে পারলে কেক ভালো হবে। তারপরে চুলার আঁচটা লো করে দিছি, পাতিলের তলায় লাগা যাবে না এমন লো, আবার নিবু নিবু না। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে, এই কেকটা কিন্তু একটু বড় সাইজের, আবার গাজর দিছি সাথে। চুলার আঁচটা লো করে দিছি যেন গাজরটা ভালোভাবে সেদ্ধ হয়। আর সময় নিয়ে এই কেকটা বানালে এই কেকটা ভালো হয়। তো আমার পাক্কা 2 ঘন্টা লেগেছে এই কেকটা হতে। আহা হা, এই 2 ঘন্টা শুধু ঘ্রাণে শুনছি, ঘ্রাণে শুনছি, কখন হবে কখন খাবো। তো 2 ঘন্টা শেষ। এবার দেখুন এই যে কেকটা নামিয়ে নিচ্ছি, আর কাগজটা কিন্তু পড়েনি, একটু পোড়া পোড়ার মতো মনে হয়, একটু কালচে হয়েছে। একটা ভাইয়া প্রশ্ন করছে, নামটা ভুলে গেছি, আপু কাগজটা পড়ে যে তার জন্য কি কেকে গন্ধ হবে? তা আজকের ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, ভাইয়াটার এগুলো আমার ভিডিও দেখা আশা করছি দেখবে। ভাইয়াটার সাথে সাথে সবাই শুনেন, এই কাগজটা পড়ে না, এটা একটু কালচে কালার হয়। এই কালারের কারণে কোনো ধোয়া ধোয়া গন্ধ বা পোড়া পোড়া গন্ধ হবে না। কাগজটা দিবেন অবশ্যই, কাগজটা কেককে সাপোর্ট করে। আচ্ছা, কেকটা এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, যা হয়েছে তাড়াতাড়ি কেটে নিচ্ছি, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, সময় কম। আচ্ছা দেখুন, এবার কেকটাকে আমি মাঝ বরাবর কেটে দেখালাম। কেকটা দেখেই আশা করছি বুঝতে পেরেছেন কতটা স্পঞ্জি হয়েছে। যারা কেক খেয়েছে, কেক দেখেছে, কেক বানায়, তারা কিন্তু দেখলেই বুঝে যায়। আর যারা বোকাশোকা সহজ সরল তারাও বুঝবে যে আমি কেক চাপ দিচ্ছি, নরম তুলতুলে সফট। আশা করছি এই কেকটা সকলের ভালো লেগেছে, সবাই বাসা অবশ্যই ট্রাই করে আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে একটু শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, আপনার একটা শেয়ার হয়তো কিচ্ছু না, কিন্তু আপনার একটা শেয়ার আমার কাছে অনেক কিছু।